আমাদের দেশে অনেক মানুষ আছেন যারা বলেন নামাজ না পড়লে কি হয়, ঈমান ঠিক আছে, বলে না? আছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। হ্যাঁ, আর আমি আপনাদের মারেফতের ভেদ বলি, নামাজ পড়ে না ঈমান ঠিক আছে, এইরকম মুসলমান বাংলাদেশে যত বেশি হবে আমাদের হুজুরদের তত লাভ। এই জন্য আমরা যতই বলি নামাজ পড়ো বাবারা নামাজ পড়ো, এটা আমাদের মুখের কথা। দেখবেন বেনামাজির মরে গেলে দাওয়াতে চলে যাই, বেনামাজির জানাজা পড়াই, দুবাই মাশাআল্লাহ জান্নাতুল ফেরদৌসে পৌঁছে দিই। ঠিক আছে না? ঠিক আছে। কারণ নামাজ পড়ে না এই রকম মুসলমান বেশি থাকলে আমাদের লাভ। কি করে? একটু ভেদের কথা শিখে নেন। নামাজ পড়ে না ইমান ঠিক আছে, তার মানে সে বোঝে যে বিপদ আপদ আল্লাহ দেয়, আল্লাহই কাটায়, কিন্তু নামাজ কালাম জানে না। ওর যখন কোনো বিপদ হয়, ছোট বিপদ বড় বিপদ, গরুর অসুখ, ছেলের অসুখ, স্বামীর অসুখ, মামলা মকদ্দমা, রোগ ব্যাধি, মাথা ব্যথা, কষ্ট হয়, ও আল্লাহর কাছে দোয়া করতে জানে, নামাজ কালাম জানে না। ও তখন কি করে? দুইশো টাকা, পাঁচশো টাকা, একটা মুরগি, দুটো ছাগল নিয়ে, আমাকে অবহেলা করেন না, বাংলাদেশের ষোলো কোটি মানুষের জন্য প্রায় বারো লাখ পীর আছে, তার ভিতরে আমি একজন, একবার খেলাফত পাওয়া পীর। কাজেই আমরাও ভাগের ভাগ কিছু পাই। তাহলে তাহলে বেনামাজি মুসলমান নারী পুরুষ দেশে বেশি থাকলে আমাদের লাভ না লস? আর আপনাদের লস। কেন? এক নম্বর হলো ইমানটা লস। কারণ আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন নামাজ না পড়লে ইমান ঠিক থাকে না। যত হুজুরি যাই বলুক, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নামাজ না পড়লে ইমান ঠিক থাকে না। দুই নম্বর কথা হলো আরো ইমান যাওয়ার অন্য কারণ আছে। বিপদে পড়লে কার ডাকতে হয়? আপনি বিপদে আল্লাহকে না ডেকে মনে করেন অমুকের কাছে গেলেই বোধহয় বিপদ কেটে যাবে, এটাও ইমান নষ্ট হওয়ার একটা কারণ। তাহলে আপনি প্রথমে ইমানটা নষ্ট করলেন, হারালেন। দুই নম্বর, আপনার টাকা, ছাগল, গরু হারালেন। ওইটা নিজের বাড়িতে বাচ্চা কাচ্চা নিয়ে জবাই করে খাইলে, বিক্রি করে টাকা দিয়ে খাইলে আপনার লাভ হতো না? আমার দিয়ে দিলেন, আমার তো এমনিই চর্বি অনেক। তাহলে দুটো লস গেল। কয়টা লস গেল? তিনটে লস হলো। যে জন্য গেলেন সেটাও হয় না। এই হুজুর ঈশ্বর হাদিয়া দিলেই কি বিপদ কেটে যায় একেবারে? প্রতি বছরই তো দেয়া লাগে, তারপরেও বিপদ থেকেই যায়, ঠিক না ঠিক? হ্যাঁ, বিপদ কাটে, সবারই কাটে। ওই মা কালীর মানত যে করে তারও কাটে, ও যে দরগায় মানত করে তারও কাটে, যে কিছুই করে না তারও কাটে, না কাটে না? কারণ মানুষ যখন মনের আবেগে ডাকে, শিরিক করলেও আল্লাহ দোয়া কবুল করে, আল্লাহ কোরআনে বলেছে। তবে শিরকের জন্য তাকে শাস্তি পেতে হয়। তাহলে লস কয়টা হলো? তিনটে। ইমান লস হলো, টাকা পয়সা লস হলো, বিপদ রয়েই গেল।